আমার এই তাহেরী ভাইরা বহু মানুষকে বিভ্রান্ত করে জাহান্নামে নিয়ে যাচ্ছে। সতর্ক থাকা লাগবে না? এরা ঈমান যে বিক্রি করে ফেলছে, এরা নিজেরা তো জাহান্নামে যাচ্ছে, আপনাকেও নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। ওরা গোপনে কত কিছু পায় আপনি জানেন না। সুতরাং আপনাদের রংপুর, রাজশাহী এই দুই বিভাগে এই সুন্নি নাম নিয়ে যারা মানুষকে প্রকাশ্য শিরিক করায়, তারা যেন আসতে না পারে। এক কথা বলেন, এরকম প্রতিটি জেলাতে আওয়াজ তুলবেন। আল্লাহর নামের সাথে যারা অন্য কাউকে ডাকো এটা শিরিক। দলিল দেবেন সূরা ফুরকানের 68 নাম্বার আয়াতের প্রথম অংশে, লিখে নেন এটা। সূরা কি ফুরকান 19 নাম্বার পারা 4 নাম্বার পৃষ্ঠা 12 নাম্বার লাইনে 68 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মাআল্লাহি ইলাহান আখারা। আল্লাহর সাথে যাতে অন্য কাউকে যে ডাকে তার শাস্তি হবে ডবল। কয়টা? এরপরের আয়াতে আল্লাহ জবাব দিয়েছেন, ইদাআফ লাহুল আযাব, ইদাআফ লাহুল আযাব ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাদের শাস্তি হবে ডবল। সুতরাং এই কাজে বুঝে করেন আর না বুঝে করেন, আজকে থেকেই ফিরে আসবেন। আল্লাহর সাথে এই তাহেরির মতো অন্য কাউকে আর ডাকা, আরো জোরে বলেন। অনেকে বলেন হুজুর নাম ধরলেন, আরে ভাই নাম না ধরলে তো আপনি টের পাবেন না। ওরা যে জাতিকে শিরিক করে মুশরিক বানাচ্ছে, নাম ধরবো না করবো কি? আজকে থেকে সিদ্ধান্ত নেবেন, আমি আল্লাহ বাদে অন্য কাউকে ক্ষমতার উৎস মানি না। যদি কোনো দল এটা বিশ্বাস করে ওই দলে আমি নেই। এটা কি শুধু সামিয়ানার নিচে না? মানে সামিয়ানার নিচ থেকে আপনি নিয়ে যাবেন না। হয়তো জিকিরের বেলায় আপনি আল্লাহ বাদে অন্য কারো নামে কেল্লা বাবা, ফতে বাবা, ইয়ালি বাবা জিকির করবেন না, কিন্তু ক্ষমতার উৎস জনগণ, এইটা আপনি পাল্টাতে পারেন না। কি হয়েছে বলেন তো? আপনার কি মিথ্যা মনে হচ্ছে? কোরআনের কথা শোনার পরে যাদের মিথ্যা মনে হয় তারা কিয়ামতে যখন জাহান্নামের গেট দিয়ে ঢুকবে, ফেরেশতারা বলবে কি, তোমাদের কাছে কোনো নবী রাসূল যায়নি? আলেম ওলামা যে এ কথা কি তোমাদের বোঝায়নি যে ক্ষমতার উৎস আল্লাহ, এ কথা বোঝায়নি? তারা বলবে হ্যাঁ বলেছিল। ক্বালু বালা কদ জানা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। আমাদের কাছে সতর্ককারী হামজা এসেছিল, আমাদের কাছে সতর্ককারী মাওলানা আব্দুস সাত্তার এসেছিল, কিন্তু মনে মনে হতো যে না, এরকম কিছু আল্লাহ নাজিল করেনি, ও মনে হয় মিথ্যা কথা বলছে। এরকম মানুষ দেশে নেই। এই কথা বলে না কেন?
আমি যেগুলো বলছি যদি অথেন্টিক মনে না হয়, কোনো আলেমকে আপনি জিজ্ঞাসা করবেন, তুলে নিয়ে যান মোবাইলে। আল্লাহর সাথে যারা তাহিরি ভাইয়ের মতো অন্য কাউকে ডেকে জিকির করছেন, সে সুন্নি নাম নেন, গরম সুন্নি, ঠান্ডা সুন্নি, মিঠা সুন্নি, যাই বলেন আপনি জাহান্নামী, আপনার শাস্তি ডবল হবে। আল্লাহর সাথে অন্য কাউকে ডাকা, আরো জোরে। দলিল আর একটা বলছি, সূরা আরাফ 9 নাম্বার পারা 13 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 180 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। এটা আমার আলোচনার সাবজেক্ট না, এই জন্য আমি দলিলগুলো লম্বা করে বললাম না, যতটুকু বলেছি বাড়িতে মিলিয়ে নেবেন। দেখবেন এই জীবনে আর কোনোদিন আল্লাহর সাথে কেল্লা বাবা ফতে বাবা জিকির আপনি আর করবেন না। আমার মনে হয় রংপুর রাজশাহী বিভাগে এগুলো নেই, হালকা আছে, এগুলো সব বেশি চট্টগ্রাম আর সিলেটে পাগলের মতো জিকির করছে। একজনকে হাত চেপে ধরেছিলাম, ওইলে চট্টগ্রামের ফটিকছড়ি, ওখানে এক কোলাঙ্গার আছে, নাম তার নজিবুল বশর মাইজ ভান্ডারী। এই কোলাঙ্গার কোরআনের পাখি আল্লামা সাইদির নামে মিথ্যা মামলা দিয়ে তাকে ফাঁসির আদেশ দিয়েছে। এত মানুষের শাস্তি কিন্তু এদেশে হচ্ছে কম বেশি, কিন্তু এই শয়তানটা এখনো ধরা শোয়ার বাইরে আছে। এক কথা বলেন না কেন? চাঁদপুরের আর একজন ছিল আমার সাথে জেলখানায়, তথাকথিত ভণ্ড পীর মাজার ব্যবসায়ী। এই লোকটার এই নজিবুল বশর মিলে কোরআনের পাখির নামে মামলা দিয়েছিল, মিথ্যা মামলা। উনি যদি আজকে আমাদের ভেতরে বেঁচে থাকতেন, এই ডিমলাতে যদি কোরআনের পাখি আজকে জীবিত অবস্থায় আসতেন, এরকম মাঠ আমার মনে হয় 10টা লাগতো। এক একটা বিভাগে শুধু একবার করে যেতেন, দেশের অবস্থা পুরা চেহারা পাল্টিয়ে যেত। জালেমরা জেনে শুনে কায়দা করে ইনজেকশন দিয়ে মেরে ফেলেছে। এই কথা বলে না কেন? যাদের কারণে এই কাজ ঘটেছে, আমরা চাই এই দুই কুলাঙ্গারের ফাঁসি এই জমিনে হোক। আমার ভাইরা, এবাদত করা লাগবে আল্লাহর। প্রথম নাম্বারে এবাদত শুরু করবে তার ইমানদার বান্দা বান্দিরা তার ব্যক্তিগত জীবন দিয়ে। কোন জীবনে? প্রথম আয়াতের দলিল বলছে এবার সূরা মায়েদা 7 নাম্বার পারা 4 নাম্বার পৃষ্ঠার 4 নাম্বার লাইনের 105 নাম্বার আয়াতে আছে, আপনি যে ব্যক্তিগত জীবনের ইবাদত শুরু করবেন কি করে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা হাতাদাইতুম ইলাল্লাহি মারজিউকুম জামিআন ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। বলেন আল্লাহু আকবার। খুব খেয়াল করে শুনবেন, ইবাদত শুরু হচ্ছে এবার। প্রথমেই শুরু হবে ইবাদত আপনার ব্যক্তি জীবন থেকে। ও হে ইমানদারেরা, আগে নিজেকে নিজে সংশোধন করো, নিজেকে আগে নিজে পাল্টাও। আজকে এখান থেকে আপনি নিজেকে শুরু করবেন ইবাদতই নিয়ে আসার। ইবাদত মানে শুধু বসে বসে হু হু করা না, আজ নিজেকে পাল্টাতে হবে। নিজেদের বিশ্বাস, আকীদা, নিজেদের ঈমান যা আছে উলট পালট এক্ষুনি সংশোধন করা লাগবে। কোন মানুষ যখন নিজেকে পাল্টাতে আরম্ভ করে, এইরকম পবিত্র অবস্থায় যখন বিছানায় পড়ে মরণের বিছানায় কাতরাবে, ফেরেশতারা আসবে। এই তথ্যটা আছে সূরা নাহালের 32 নম্বর আয়াতে। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। যখন আপনার বিশ্বাস, আপনার আকীদা, আপনার সব কিছু, পোশাক পরিচ্ছদ, সমাজনীতি, অর্থনীতি, জীবনও পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি পবিত্র অবস্থায় যখন আপনি আল্লাহর কাছে ধরা দেবেন, ফেরেশতারা এসে বলবে, আল্লাহর বান্দা শান্তি তোমার উপরে, ওই যে প্রবেশ করো জান্নাতে, যার কাজ তুমি দুনিয়ায় করেছিলে। আমাদের জীবনটা আমরা এমন ভাবে আল্লাহর দরবারে উপস্থাপন করতে চাই যে জীবনের দিকে তাকিয়ে আমার আল্লাহ নিজের ইচ্ছায় যেন মাফ করে দেয়। এ আয়াতের তাজবিন আর তাফসিরে আমি পড়েছি, যার জীবনটা আল্লাহর কাছে পছন্দ হবে, পবিত্র করার চেষ্টায় যে থাকবে, এই লোকটাকে কিয়ামতে আল্লাহ যখন হাজির করবেন তখন সবার সামনে বিচার না করে নিজে একটা কুদরতি চাদর দিয়ে ঢেকে নেবেন বান্দাকে। মনে করেন আল্লাহর এই বান্দা, কি নাম আপনার? আব্দুর রশিদ সাহেবকে আল্লাহ ঢেকে নেবেন কুদরতি চাদর দিয়ে, সবার সামনে থেকে আলাদা করে নিজে আলাদা ঢেকে নিয়ে বলবে, রশিদ, এই এই অপরাধগুলো দুনিয়ায় করেছিলি। চিন্তা করবে আমি এখন কিভাবে অস্বীকার করি, আমার তো চোখের পলক পর্যন্ত আল্লাহ জানে। কথা বলেন না কেন? ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। চোখের পলকে কি ইশারা করো কেউ জানে না, এ খবর জানে কে? তোমার মনের ভেতরে কি উকি ঝুঁকি মারে কেউ টের পায় না, এটা টের পায় আমি আল্লাহ আরশে বসে। চিন্তা করবে আমার মনের ভেতরে কি আছে, সেটাও যখন আল্লাহ জানে, এখানে আর মিথ্যা কথা বলে আমার কোনো বাঁচার উপায় নেই। তজ্জিবিন আর ব্যাখ্যায় ফি জিলালিল কোরআন মুফাসসির লিখেছেন, তখন আব্দুর রশিদ ডাক দিয়ে বলবে, মাবুদ আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, এখন তুমি যা করবে করো। আল্লাহ যদি কারো উপরে অবিচার করে সে তো আর জান্নাত পাবে না। বিধায় আল্লাহর কোনো অবিচার বলতে কিছু বলেন বলেন, আল্লাহ ন্যায় বিচার করলে আমরা কেউ জান্নাত পাবো না। হ্যাঁ, একটা মাত্র বুদ্ধি আছে, আল্লাহ যদি আমাদেরকে নিজ গুণে মাফ করে দেন। ওই তজ্জিবিনা আছে মানুষগুলো যত বেশি চেষ্টা চালাবে, তার এই পোশাক, তার এই শরীর, তার কর্মজীবন, তার প্র্যাকটিক্যাল লাইফ, এমনকি তার বিশ্বাস, আকীদা, ঈমান, এগুলো যত পরিষ্কার পাবে আল্লাহ তখন একেবারে আলাদা করে ঘিরে নেবে। একা একা আল্লাহ নিজের সামনে বলবে, বল এই কাজগুলো করেছিলি। স্বীকৃতিটা নেওয়ার পরে যখন দেখবে অসহায়, এই অসহায়ত্ব আল্লাহর কাছে প্রকাশ করার পরে আল্লাহ বলবেন, যা আজকে তোরে আমি মাফ করে দিলাম, কাউকে বলবি না। এইরকম একটা কিছু যেন আল্লাহ আমাদের সবাইকে দান করেন, বলেন আমিন।